হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আপনাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমি এখন চলে যাব আমেরিকায়। কেন আমেরিকায় চলে যাব? আমেরিকায় যে সিনেমা তৈরি করা হয়, এখন আমরা আপনাদের ছোট্ট একটি মুভি নিয়ে কথা বলবো। মুভিটি হচ্ছে terminator জেনেসিস। অর্থাৎ আমরা যে terminator ছবিগুলো দেখি, অর্থাৎ দুনিয়া কাঁপানো ওয়ার্ল্ডস সোনাবেন্সের এই সিনেমাগুলো 1984 সালে যাত্রা শুরু হয় terminator সিরিজ terminator 1 দিয়ে। এই ছবিতে অভিনয় করেছিলেন অর্নল্ড শোয়ার্জেনেগার। প্রথম ছবিতে সে বাজিমাত করে ফেলে। জনপ্রিয়তার কারণে একের পর এক ছবি মুক্তি পায়। দ্বিতীয় নাম্বার ছবিটি হচ্ছে terminator 2 জাজমেন্ট দা 1991 সালে, Terminator 3 Rise of the Machines 2003 সালে। এরপর দীর্ঘ বিরতির পর 2009 সালে মুক্তি পায় এই সিরিজের, অর্থাৎ terminator সিরিজের 4 নাম্বার terminator salvation. তার অনুপস্থিতি দর্শকদের হতাশ করে দেয়। এই সিরিজের পঞ্চম ছবি মুক্তি পাচ্ছে আগামী জুন মাসে। ছবিটির নাম হচ্ছে terminator জেনেসিস। এটিতে অনেক অনেক রেজলিউশন এবং ডিজিটাল সব গ্রাফিক্সের ব্যবহার করা হয়েছে। এটি নিয়ে আবার নতুন করে ফিরছেন আর্নল্ড শোয়ার্জেনেগার। এ উপলক্ষে terminator ভক্তদের উৎসাহের শেষ নেই। বুধবারে নিউ ইয়র্কের আয়োজন করে চলচ্চিত্রটি প্রদর্শন করে। এ আয়োজনের উদ্যোগ নিয়েছে নির্মাতা ও প্রতিষ্ঠাতা প্যারামাউন্ট পিকচার। terminator সিনেমাটি এর প্রদর্শনীতে ছিলেন অভিনেত্রী অ্যারন শোয়ার্জেনেগার। এতে তিনি ভক্তদের সময় দেন এবং এছাড়াও প্রত্যেক ভক্তদের সঙ্গে সেলফি তুলে সে অনেক আলোড়ন তৈরি করেছে। তো এই ছবিতে প্রচলিত ছবিতে আর অনেকেই অভিনয় করেছে। অভিনয়ের মধ্যে আমি কিছু কয়েকজনের নাম বলছি, যেমন James Clark, Elina Clark, Jenny এবং পপি। তো আরও অনেকে এই ছবিতে কাজ করেছে। তো যদি ভিডিওটি আপনার ভালো লাগে আর ভালো কিছু কোনো কিছু দিতে পারি, তো আমাকে এবং নতুন নতুন আরও কিছু পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে অনেক অনেক।